আজকে গেমিং ফোন দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায় গেমিং ফোন ভাই।
জি ভাই, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। Vivo Y eleven five thousand big battery ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার নশো টাকা। Redmi Note eight four thousand battery Snapdragon processor অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র দশ হাজার টাকা। Xiaomi Note five এ আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা। Vivo S one Pro in display fingerprint super AMOLED display five thousand mAh battery আট একশো আঠাশ আজকে অফারে পেয়ে যাচ্ছেন। Sony Xperia five Mark two পেয়ে যাচ্ছেন আজকে অফার মাত্র চোদ্দ হাজার টাকায়। Huawei P thirty Lite অফারে পেয়ে যাচ্ছেন। Redmi twelve offer পেয়ে যাচ্ছেন মাত্র আজকে এগারো হাজার দুশো টাকা। Realme জিটি মাস্টার সাথে পাচ্ছেন ভাই একটা স্মার্ট ওয়াচ গিফট, আজকে এটা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ G B. Poco X six Pro gaming এর রাজা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাথে স্মার্ট ওয়াচ ফ্রি মাত্র বাইশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বক্স ও used phone. আজকে আপনাদের বাজেট কত? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পারছেন। আর আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি। কথা বলবো এই শপের অনার সাগর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি হিউজ কালেকশন, আর প্রতিটা ফোনই বক্স। প্রাইসটা কেমন হবে?
আজকে ভাই ইনশাল্লাহ আগের ব্লগের থেকে ভাই ভালো রেসপন্স, আজকে এর চেয়েও ভালো একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ ভাইয়া। যারা আগের ব্লগ দেখে ফোন কিনতে পারেন না ইনশাল্লাহ এই ব্লগ দেখে আপনার একটা ফোন নিতেই হবে।
ইনশাল্লাহ সবাই যেন কিনতে পারে এমন প্রাইস থাকবে।
জি ভাই ইনশাল্লাহ অবশ্যই। আর প্রত্যেকটা ফোনের সাথে ভাই গিফট থাকবে, বক্স চার্জার প্লাস একটা স্পেশাল।
ফোন কিনলে কি গিফট পাচ্ছি আমরা?
ফোন কিনলে ভাই এই যে একটা করে বার, একটা করে এই যে ওয়্যারলেস হেডফোন গিফট থাকবে, ঠিক আছে, স্পোর্টস স্পোর্টস হেডসেট, ঠিক আছে, একটা করে প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
মানে এই ওয়্যারলেস হেডফোন অবশ্যই গিফট পেয়ে যাবেন।
ছোট কিনেন বড় কিনেন প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন গিফট থাকবে।
আর লাইক কমেন্ট শেয়ার করলে,
আর লাইক কমেন্ট শেয়ার করলে ভাই একটা পাতা হেডফোন দিয়ে দেবো প্রত্যেকটা কাস্টমার।
মানে লাইক কমেন্ট শেয়ার করে দিলে
আইসা যদি বলে ভাই আমি আলিম ভাইয়ের ব্লগ দেখছি, লাইক কমেন্ট শেয়ার করছি ভাই একটা হেডফোন দিতে হবে, দিয়ে দিব ভাই।
ভাই শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার লিফটের দুই, লিফটের দুই তিনতলা, দোকান নম্বর বারো তেরো, Black and Blue Gadgets, branch two.
Branch two.
জি ভাই আজকে শুরু করবো ভাই Oppo A three।
ওকে, তাহলে আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে তো ভাই দেখতেছেন মোবাইলের হিউজ কালেকশন, ঠিক আছে, এক একটা ফোন ভাই যে পরিমাণ কালেকশন রাখছি মানুষ মোবাইল না নিয়ে যাইতে পারবে না ভাই, ঠিক আছে, কিনতেই হবে ভাই।
ইউজড ফোনের হিউজ কালেকশন অবশ্যই আজকে কিনতেই হবে।
এই দেখেন কতগুলো device, ঠিক আছে, Oppo A three S, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস ভাই, ক্যামেরা খুব সুন্দর একটা ক্যামেরা।
Oppo A three S, হুম
এই ডিভাইসটা পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয়, ডিসকাউন্ট করে দেন না ভাই,
জি ভাই ডিসকাউন্ট করে দিব জান আজকে, আজকের জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
তবে হ্যাঁ তবে ভাই আয়সা বলতে হবে আলিম ভাইয়ের ব্লগ দেখে আসছি, তাহলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে আরো।
স্পেশাল আরো ডিসকাউন্টে পেয়ে যাবেন অবশ্য।
জি ভাই এরপর আসছে ভাই Oppo A five S।
তারপরে ভাই Oppo A five S,
জি ভাই কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, পাঁচ চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, ঠিক আছে, এই ছয় ফিঙ্গারপ্রিন্ট আছে।
হুম ছয় একশো আঠাশের ডিভাইস
এই ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাই ডিসকাউন্ট করে দিব যান, দিলাম দুশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার দুইশো কম হয়ে যাবে, দিলাম যান ছয় হাজার দুইশো টাকা।
দেন না ডিসকাউন্ট করে দেন না, না একদম ছয় হাজার দুইশো আজকে দেন ভাই না। আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার দুশো টাকায় Oppo A Five S ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং সবকিছু পেয়ে যাবেন।
এই দামে ভাই market challenge.
আর কি চান নিতে পারেন এই ফোনগুলো। আর এই ফোনগুলো অবশ্যই বক্স চার্জার সহ পাবে তো, আরও তো থাকছে গিফট।
অবশ্যই বক্স চার্জার সাথে ক্যাশ মেমো থাকবে ভাইয়া। গিফট তো গিফট তো আছেই ভাই, গিফটের কথা জিজ্ঞেস করতে হবে ভাই।
এক মেন কথা ভাইদের কিন্তু নতুন শপ অবশ্য ক্যাপিটাল টাওয়ারে, সেই উপলক্ষে প্রতিটা ফোন কিনলেই আপনারা গিফট পেয়ে যাবেন, অহরহ গিফট পেয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আসলেও গিফট পেয়ে যাবেন।
জি ভাই, এরপর আসছে একটু মিড রেঞ্জের বাজেটে, একটু কম রেঞ্জে যাদের তাদের জন্য এটা ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি।
তারপরে হুম হুম
এটা আজকে অফারে দিয়ে দেবো ভাই, এটা অফারে দেবো কত দিব?
দেন না অফারে পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার পাঁচশো দেন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাইশ জিবির ফোন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার সাতশো টাকা দিলাম ভাই। জি ভাই দিলাম যান, গিফট সহ ভাই। আমরা যে জি নাইনটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি
ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন, আরো তো গিফট থাকছে।
গিফট ভাই, যে কোনো ফোন নেন একটা গিফট থাকে, এক একটা বার্ডস বাইরে থেকে কিনতে গেলে ভাই চারশো পাঁচশো টাকা লাগে ভাই, ফোনের সাথে গিফট দিয়ে দিব।
মেন কথা দেখে শুনে গিফট নিয়ে যাবেন, চারশো পাঁচশো টাকার একটা হেডফোন গিফট পেয়ে যাবেন। তারপরে
এরপর আসছে ভাই ছোট মডেল, একেবারে ছোট মডেল, এটা হলো Redmi Mi Note five A।
হুম
এটা হলো দুই জিবি ষোলো জিবি একটা ডিভাইস, এটা খুব সুন্দর একটা ডিসপ্লে ক্যামেরা প্রসেসর।
হুম
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ভাইয়া কত দিব বলেন? পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো না একটু কমাই দেন।
কমায় দিব পাঁচ হাজার দুইশো টাকা করে দিলাম ভাই, পাঁচ হাজার টাকা দিলাম ভাই, গিফটও তো দিতে হয় ভাই।
হ্যাঁ কমাই দিতে হবে। না অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন চমৎকার একটা ডিভাইস। অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন এই ফোনগুলো।
জি, এরপর আছে Vivo Y eighty five, যাদের ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস পছন্দ, যার সাথে ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন, তাদের জন্য এই ডিভাইসটা।
তারপরে Vivo Y eighty five
এই ডিভাইসটা পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
অনলি পাঁচ হাজার আটশো। আচ্ছা একশো টাকা ডিসকাউন্ট করবেন নাকি দুশো করবেন?
একশো টাকা, একশো টাকায় ভাই, এইগুলো সাড়ে ছয় হাজার করে সেল করি ভাই।
হ্যাঁ
আপনি ভাই সবসময় কাস্টমার জন্য কমায় নিয়ে যান ভাই।
ভিউয়ার্স অবশ্য আপনাদের উদ্দেশ্যে আমি ডিসকাউন্ট করতে করতে আমার ভাইদের একদম লসে দিয়ে দিই। যাই হোক অনলি আজকের অফার প্রাইসে পাঁচ হাজার সাতশো টাকা ছয় একশো আঠাশের device Vivo Y eighty five পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ।
eighty five জি ভাই।
তারপরে
এরপরে আসতেছি ভাই ভিভো ওয়াই নাইনটি ফাইভ এ, ঠিক আছে?
ওয়াই নাইনটি ফাইভ
এটা এইটি ফাইভ এর আপডেট একটা মডেল, ঠিক আছে? এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা নচটা কিন্তু ওয়াটার ড্রপ নচ দেখতে পারতেছেন।
হুম হুম ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন
এই ডিভাইসটা এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র কত দিন ভাই কোন? সাড়ে সাড়ে ছয় হাজার টাকা।
না বেশি বেশি মনে হয়।
বেশি মনে হয়, আরো দুশো কমায় দিলাম ভাই, এর চেয়ে কম আর বললেন না ভাই, জান দিলাম ভাই।
হ্যাঁ না ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো ভাই, এটাও ছয় হাজার দুইশো।
আপনি ভাই ছয় হাজার দুশো টাকা।
অনলি ছয় হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস পাবেন, বক্স চার্জার সহ ভিউয়ার্স নিতে পারেন। তারপরে
এরপর আসছে ভাই Oppo F seven।
Oppo F seven লাল ডানা কালাটা,
জি ভাই, এই যে লাল লাল ডানা কালারটা যেটা পছন্দ ওইটাই আপনার ভাই, ঠিক আছে?
অবশ্যই যে যেটা পছন্দ করে নিতে পারেন।
এইটা ভাই পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ঠিক আছে?
হুম
এই ডিভাইসটা কিন্তু খুব স্লিম একটা ডিভাইস ভাই, হাতে নিলে মনে করেন খুব স্লিম একটা ফিল দেয়।
অবশ্যই। হুম
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে অফার দিয়ে দেবো মাত্র ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো, ছয় হাজার পাঁচশো দেন না ভাই, নতুন সব দেখে আজকে ডিসকাউন্টে দিবেন ছয় হাজার পাঁচশো, সাথে তো থাকছে গিফট।
ছয় হাজার আটশো টাকা দিলাম ভাই, আপনি নিয়ে যান ভাই, যান ছয় হাজার পাঁচশো, সাথে গিফট তো থাকবেই ভাই, ঠিক আছে?
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় Vivo sorry Oppo F seven পেয়ে যাবেন।
Oppo F seven, জি ভাইয়া। Vivo Y eleven huge collection, এই এক দুই তিন চার ভাই, এই দেখেন এক খালি কালেকশন আর কালেকশন ভাই, ঠিক আছে
Vivo Y eleven ভিউয়ার্স অবশ্য গুণে শেষ করা যাবে না। অবশ্য মিরপুরের মধ্যে ভাইরা সবসময় হোলসেল করে থাকে, তো আজকে তো পাইকারি রেটে ভিভো ওয়াই ইলেভেন কিনতে পারবো।
ভাই। দশটা প্রোডাক্ট দিবেন, একটা নিজের পাইকারি রেটে দিয়ে দিব ভাই, ঠিক আছে?
ভিভো ওয়াই ইলেভেন কতই পাচ্ছে আজকে ভাই?
এটা ভাই five thousand M A H battery, big battery ভাই, একদিন চার্জ দিবেন ভাই বাংলাদেশ ঘুরে আইসা করবেন, চার্জ থেকে যাবে এখনো ভাই, ঠিক আছে?
তাও চার্জ থাকবে?
আমি নিজে ভাই পার্সোনালি একটা ব্যবহার করতেছি ভাই, ঠিক আছে?
ও ভাই নিজেও পার্সোনাল ভিভো Y eleven use করেন।
একদিন চার্জ দিলে দুই দিন চলে যাবে আরামসে। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার দুশো টাকায় ভাই,
সাত হাজার দুইশো না, বেশি বেশি মনে হয় ভাই।
যান ভাই, আরো দুশো টাকা কমায় দিলাম, সাত হাজার টাকায়।
কত দিলেন তাহলে? সাত হাজার? আরো আরো না, কমানো যায় না ভাই আর?
আর কমায় না ভাই, যান আর একশো টাকা করে দিলাম ডিসকাউন্ট ভাই, ছয় হাজার নশো টাকা।
ছয় হাজার নয়শো সাথে থাকবে গিফট।
সাথে ভাই যে পাঁচশো টাকা পর্যন্ত নিয়ে যাবেন ভাই।
ভিউয়ার্স, অবশ্যই অনলি ছয় হাজার নয়শো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি একটা ফোন পেয়ে যাবেন। ভিউয়ার্স, নিতে পারেন আপনারা, দশটা দেখবেন একটা নেবেন। ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স, অবশ্য ভিভো ওয়াই ইলেভেন এর হিউজ কালেকশন।
এই দেখেন কত কালেকশন ভাই, শেষ হবে না, ঠিক আছে।
তারপরে ভাই
এর প্রাইস ভিভো ওয়াই সেভেন্টিন।
ওয়াই সেভেন্টিন, হুম এটাও অবশ্য শেষ করা যাবে না, অনেক আছে অবশ্য, যার যত পিস
হ্যাঁ, এইটার ভাই হিউজ কালেকশন দেখেন, এই যে প্রোডাক্ট ভাই অনেক আছে, অনেক ভাই, যার যত লাগে, কেউ পাইকারি নেবে, বিজনেস করবে ভাই, ফোন বাইচা নেবে, দশটার মধ্যে একটা নিয়ে যাবে, ঠিক আছে।
একটা নিয়ে যাবেন,
কোনো ডিফেক্ট কোনো স্ক্র্যাচ থাকলে ভাই দেখেন প্রত্যেকটা ডিভাইসের মধ্যে পলি উঠাইলে নতুন, দেখেন ভাই কোনো স্ক্র্যাচ কোনো ডিফেক্ট কোনো কিছু নাই, ঠিক আছে।
পলি উঠাইলেই নতুন।
সাথে সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ভিভো ওয়াই সতেরো কতই পাচ্ছে আজকে?
এই ডিভাইসটা ভাই দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে ভাই ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দেবো, দুটোটার রেট সেম দিয়ে দিব, সেম দিয়ে দিব, যে আগে আসবে সে নিয়ে নিবে, ঠিক আছে।
সেম প্রাইস থাকবে, দেন না সেম। সে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট পেয়ে যাবে
আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাইশ, এইটা দিয়ে দেবো আজকে ভাই মাত্র আট হাজার একশো টাকায়।
আট হাজার একশো। না বেশি বেশি মনে হয় ভাই, সাত হাজার পাঁচশো করে দিতে হবে আজকে বরাবর, সাত হাজার পাঁচশো।
বেশি হয়ে যায় ভাই, সাত হাজার পাঁচশো তো ভাই কম হয়ে যায় ভাই, জান দিলাম ভাই এইবারের মতো ভাই, বাট যে আগে নিতে পারবে ভাই, ঠিক আছে।
না ভাই দিয়ে দিয়ে দেন ভাই, দেন দেন না ভাই, দেন অনলি সাত হাজার পাঁচশো। আট দুশো ছাপ্পান্ন সাত হাজার পাঁচশো।
আট দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করবেন না। আট দুশো ছাপ্পান্নর ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো। ভিউয়ার্স, অবশ্য কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন খুব দ্রুত অনলাইনে বা অফলাইনে সবে চলে আসেন।
দেখেন Redmi Note six Pro, Note six Pro ছয় জিবি একশো আঠাশ জিবি শক্তপোক্ত ফোন ভাই, মেটাল বিল্ডের একটা ডিভাইস, ফোনটা হাতে ধরলে এক ঠান্ডা একটা ফিল দেয়, ঠিক আছে।
Redmi Note six Pro, হুম হুম অবশ্যই অবশ্যই, এটা মেটাল বডি।
আমপাড়ার ফোন বলে এগুলোর একটা যুগে আমপাড়া হয়তো ভাই মেটাল বডি ডিভাইস।
হুম
এই ডিভাইসটা ভাই ফাইভ থাউজেন্ড এমএচ ব্যাটারি, আমাদের কাছে এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন এইবার মাত্র সাড়ে সাত হাজার টাকায়।
সাড়ে সাত, অনলি সাত না, অনলি সাত, অনলি সাত, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
শাওমির ফোন ভাই এমনি দাম অনেক বেশি থাকে, সাত দিলাম ভাই, সাত করে দিলাম, সাত করে দিলাম, ঠিক আছে।
ছয় একশো আঠাশ।
এরপরে আসছে জি ভাই ছয় একশো আঠাশ জিবি।
তারপরে Vivo Y nineteen, colour quantity অ্যাভেলেবেল, পিঙ্ক কালারও পেয়ে যাবেন এটার অবশ্যই।
এরপরে আসছে Vivo Y nineteen, colour quantity available আছে ভাই, ঠিক আছে, পিঙ্ক কালার আছে ভাই, ঠিক আছে। এইটার ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, আট দুশো ছাপ্পান্ন হয়, ঠিক আছে।
হুম
ফ্ল্যাট ডিসকাউন্ট আজকে ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি, একদিনে চার্জ শেষ তো করতে পারবে, এটা গ্যারান্টি সহ, ঠিক আছে।
ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট, দুইটাই সেম প্রাইস,
জি ফ্ল্যাট ডিসকাউন্ট জি ভাই, দুইটাই সেম প্রাইস, আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার তিনশো টাকায়।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট
সাগর ভাই অনলি আট, আপনি বলেন, আপনি বলেন, হ্যাঁ অনলি আট।
দিলাম ভাই জান আট হাজার টাকায়, কিন্তু ভাই যে আগে অর্ডার করতে পারবে সেই পাবে, ঠিক আছে।
সেই অবশ্যই আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট অল্প কিছু সংখ্যক রয়েছে, মানে কয়েক পিস রয়েছে, যে আগে কল করবে সেই পাবে।
জি ভাই। এরপর আসছে Redmi Note seven Pro, যাদের গেমিং device পছন্দ, গেমিং প্রসেসর, যারা ফ্রি ফায়ার পাবজি খেলে এরকম ডিভাইস পছন্দ, তাদের জন্য এই ডিভাইসটা four thousand mAh battery, Snapdragon processor, forty eight megapixel camera.
তারপরে Redmi Note seven Pro, হুম হুম হুম
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র দশ হাজার টাকায়।
অনলি দশ, বেশি বেশি মনে হয়
জি ভাই, ভাই বেশি মনে হয় আপনি প্রত্যেকবার কমায় নিয়ে যান ভাই, পাঁচশো কম দিলাম জানে, নয় হাজার পাঁচশো, আরো আরো দুশো কমায় দিলাম ভাই, এর চেয়ে কম আর মার্কেট চ্যালেঞ্জ ভাই রেটে নয় হাজার তিনশো টাকা মার্কেট চ্যালেঞ্জ.
না, এইবারও কমায় দিতে হইব ভাই। নয় হাজার পাঁচশো ফ্ল্যাট নয় করা যায়, দেন না আজকে আর কম, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro ছয় একশো আঠাশের ডিভাইস আবার থাকতে থাকছে অবশ্য গিফট,
Redmi Note seven সাতশো ভাই, এই দেন না হলো পাঁচশো টাকা একটা গিফট ভাই, ঠিক আছে? দেখেন গিফট তো আছেই, ছোট নেন বড় নেন ফোনের সাথে গিফট আছে ভাই, ঠিক আছে?
গিফট থাকছে তার।
গিফট মিস নাই।
ওকে, Redmi Note eight, হুম
এরপর Redmi Note eight, Redmi Note seven এর আপডেট ভার্সনটা, ঠিক আছে? এটা হলো স্ন্যাপড্রাগন প্রসেসর, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা ফোর থাউজেন্ড এমএএইচ ব্যাটারি।
হুম
এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো টাকা নিয়ে নিতে পারবেন viewers Redmi Note eight ছয় একশো আঠাশ, আজকে দশ দশ ভাই দশ, আপনি বলেন ভাই দশ।
জি ভাই, eight Note eight ছয় একশো আঠাশ জিবি, দশ দিলাম ভাই, দশ যান। কিন্তু ভাই এক পিসই আছে
আজকের অফার প্রাইসে এক পিস, অবশ্যই এক পিস রয়েছে, অবশ্যই যে আগে কল করবে কিন্তু সেই পেয়ে যাবে এই গেমিং ডিভাইসটা, রেডমি নোট এইট ছয় একশো আঠাশের ডিভাইস নিতে পারেন।
ভাই, in display fingerprint, super AMOLED display ভাই।
Vivo S one,
Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি দুইটা অ্যাভেলেবল আছে ভাই। আজকে আমরা একটা হিউজ ডিসকাউন্টে দিয়ে দেবো এটা।
হুম হুম
দুইটা ডিভাইসের দুইটা ভ্যারিয়েন্ট, এই ডিভাইসের দুইটা ভ্যারিয়েন্ট আছে, দুটো ডিভাইসের ফ্ল্যাট ডিসকাউন্ট আজকে ভাই দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ, হ্যাঁ দেন না, আট দুশো ছাপ্পান্ন এবং ছয় একশো আঠাশ, যে যে ভেরিয়েন্টে নেন না কেন বলে দেন দশ, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি ভাই, দশ হাজার পাঁচশো টাকা, দশ আট দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস ভাই, প্লাস গিফটও থাকবে ভাই, গিফটও থাকবে। যান ভাই দশ হাজার টাকা দিলাম ভাই, ঠিক আছে? মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, ঠিক আছে?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং কি সুন্দর একটা পোক্ত ডিভাইস পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন ভিউয়ার্স। এই ফোনগুলো দিয়ে গেমিংও করতে পারবেন, নিতে পারেন।
জি ভাই।
তারপরে
এরপর আসছে Vivo S one Pro, Vivo S one এর প্রো ভার্সন যেটা, ঠিক আছে? এটা দেখতে পারেন, huge collection plus colour কোনটা অ্যাভেলেবল আছে।
huge collection viewers অ্যাভেলেবেল রয়েছে।
এটা হলো আট একটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে, আট জিবি একশো আঠাশ G B, five thousand M A H battery, in display fingerprint, super AMOLED display.
হুম
এই ডিভাইসটা আপনার গেমিং প্রসেসর হিসেবে ব্যবহার করে আপনার গেমিং করতে পারেন চাইলে।
হুম
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে ভাইয়া?
অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার দুইশো, হ্যাঁ দেন দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো বলে ফেলছি।
দুইশো তিনশো ভাই, তিনশো, সাথে গিফটও থাকবে। যান দিলাম ভাই দশ হাজার দুশো টাকা এই ডিভাইস।
অনলি দশ হাজার দুইশো টাকা ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাবেন ভিউয়ার্স, আট একশো আঠাশের ডিভাইস এবং কি এই ফোনগুলো সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু।
জি।
তারপরে
এরপর আসছে Huawei P thirty lite.
P thirty lite,
যাদের হাওয়াই ডিভাইস পছন্দ, যাদের দেখবেন একটা স্লিম একেবারে ভাই চকচক করে আয়নার মতো ভাই, পলি উঠা পলি উঠাইলে নতুন ভাই, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই ভাই, ঠিক আছে?
হুম অবশ্যই চক চক, ছোট মরিচে ঝাল বেশি এইটার মধ্যে কিন্তু। হুম
এই ডিভাইসগুলো ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, আট একশো আঠাইশ হয়। এই ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট ডিসকাউন্ট আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো ভাই, এগারো হাজার যান ভাই করে দিলাম এগারো
এগারো হাজার, আমি তো এগারো হাজার শুনি, হ্যাঁ দেন না এগারো, এগারো ভাই, অনলি এগারো হাজার টাকা। আজকে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, মানে এক পিস ফোন নিলেও আজকে পাইকারি দামে নিতে নিতে পারবেন। তাহলে Huawei P thirty lite only এগারো হাজার।
এগারো হাজার টাকায়, ঠিক আছে।
তারপরে
এরপর আসবে ওপো এফ পনেরো,
অপো অপো এফ পনেরো, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু এটা।
in display fingerprint, super AMOLED display, five thousand M A H battery ভাই, ক্যামেরা পানির মতো ক্লিয়ার ক্যামেরা ভাই, ঠিক আছে?
hmm হুম পানির মতো ক্লিয়ার,
এই ডিভাইসটা আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ দেন না ভাই, দশ, অনলি দশ হাজার টাকা Oppo F fifteen in display fingerprint পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে তো না?
জি ভাই, দশ দিলাম, দশ ভাই, যান দশ হাজার টাকায় ভাই, ঠিক আছে। আজকে ভাই যেই অফার নিয়ে যাচ্ছেন আপনি ভাই, এই প্রত্যেকটা ইন ডিসপ্লে মাল আপনি আমার কাছে দশে লয়ে যেতেছেন ভাই, ঠিক আছে?
অবশ্যই দশ হাজার টাকায় ভিউয়ার্স।
এই মাল ভাই কখনো বারো হাজার পাঁচশো নিচে বেশি নাই, বেশি নাই ভাই।
অবশ্য আজকে বারো হাজার পাঁচশোর নিচে কিন্তু ভাই বিক্রি করেন। আজকে কিন্তু দোকান মাত্র উদ্বোধন করা হয়েছে, এই কারণে কিন্তু প্রাইসটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্য দোকান দেখে কিন্তু বুঝতে পারছেন নতুন দোকান, তো আজকে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন। তারপরে
এরপর আসবে Oppo এফ সতেরো লেদার ফিনিশ, লেদার ব্যাগটা কিন্তু লেদারের ভাই, ঠিক আছে।
Oppo F সতেরো, হুম অবশ্যই।
এটা আট জিবি একশো আঠাশ জিবির একটা device, in display fingerprint, super AMOLED display, five thousand M A H battery.
হুম
আপনি পাশাপাশি ফ্রি ফায়ার নর্মাল টুকটাক গেমও খেলতে পারবেন, ঠিক আছে।
হুম
ফ্রি ফায়ার টানতে টানতে পারবো, টোটাল কথা হলো এটা।
হুম
এইটা ভাই আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার, অনলি এগারো, দশ পাঁচ ভাই, দশ সাত, সাথে থাকছে গিফট, আর সাথে আবার গিয়ে হেডফোন গিফট পেয়ে যাবেন, অনলি দশ হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন।
জি ভাইয়া, এক ভাই না দশ সাত ভাই, দশ সাত, সাথে গিফট তো থাকবে ভাই, পাঁচশো টাকায় একটা হেডফোন পাঁচশো টাকা করে ভাই। জি ভাই।
তারপরে রেডমি টুয়েলভ, হুম
এরপর রেডমি টুয়েলভ, যাদের ক্যামেরা বাম্প এরকম পছন্দ, একটু আপডেট ফোন লাগে, ঠিক আছে, স্লিম ডিভাইস, ডিসপ্লে বড়, তাদের জন্য ডিভাইসটা।
হুম
এটা ছয় জিবি একশো আঠাশ G B five thousand M A H battery. এই ডিভাইসটা আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট টুয়েলভ।
জি ভাইয়া, জি ভাই, এটা কিন্তু প্রিমিয়াম একটা ফিল দেয় রেডমি নোট
মানে আমার ভিউয়ার্স অবশ্যই দেখতে পাচ্ছেন কিন্তু ক্যামেরা, ক্যামেরা দেখলেই তো নিতে ইচ্ছা করে এই ফোনটা, চমৎকার ক্যামেরা। তাহলে এগারো হাজার দুইশো করে দেবেন নাকি?
দুইশো, জান দিলাম এগারো হাজার দুশো টাকা।
এগারো হাজার দুইশো টাকা রেডমি নোট টুয়েলভ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, সুন্দর একটা ডিভাইস। এটার কালার আছে ভাই?
কালার কোনটি অ্যাভেলেবল ভাই, ঠিক আছে, কিন্তু আপাতত এক পিসি আছে, যে আগে আসবে সেই পাবে, এরপরে কিন্তু আর নাই ভাই এটার, ঠিক আছে।
অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই নিতে পারবেন, সেই পাবে। ওকে, তারপর
এরপর আসছে ভাই সনি, যাদের সনি এক্সপিরিয়া ডিভাইস পছন্দ, হ্যান্ডি ডিভাইস গুলো যারা, এগুলো ভাই প্রিমিয়াম কাস্টমার পছন্দ করে, ঠিক আছে, কারণ এইটা ক্যামেরার জন্য খুব স্পেশাল।
সনি, হুম অবশ্যই অবশ্যই
সনি ওরা নিজেরাই ক্যামেরা বানায় ভাই, তারা ফোনের মধ্যে সিনেমা প্রো একটা অ্যাপ দিয়ে রাখে, ঠিক আছে।
অবশ্যই ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন কিন্তু যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান সনির এই ডিভাইসটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা সনি কত?
এক্সপেরিয়া ফাইভ মার্ক টু, হ্যাঁ এটা হলো চার জিবি চৌষট্টি জিবি একটা ডিভাইস ভাই, ঠিক আছে।
টু কত পাচ্ছে? চার চৌষট্টি,
এইটা মার্কেট প্রাইস তোমার ওখানে পঁচিশ ছাব্বিশ পঁয়তাল্লিশের উপরে থাকে ভাই, ঠিক আছে।
হুম
আমরা এবার দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকায় market challenge price ভাই।
মাত্র চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকায় mark two, Sony Xperia mark two, তিরিশ হাজার টাকা।
সনি এক্সপেরিয়া এইসব ফোন ভাই ধরতে গেলে তিরিশ হাজার টাকা লাগে।
অবশ্য আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দ হাজার টাকায়। ভিউয়ার্স কিনবেন তো জিতবেন, চমৎকার একটা ডিভাইস, ক্যামেরাও কিন্তু এটার অসাধারণ, ডিএসএলআর ক্যামেরা ফেল এই ফোনের কাছে কিন্তু, অবশ্যই নিতে পারেন। তারপরে
এরপর আসছে ভাই সকল ফোনের মাস্টার জিটি মাস্টার।
সকল ফোনের মাস্টার, এখানে যত ফোন দেখছেন এই ফোনের মাস্টার কিন্তু রিয়েলমি জিটি মাস্টার, ছয় আট একশো আঠাশ।
জি ভাই, এটা হলো আট একশো আঠাশ জিবি, সাথে অরিজিনাল বক্স, সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার সাথে দিব আমরা এটার সাথে, ঠিক আছে।
হুম হুম কত পাচ্ছে আজকে?
এটা আট একশো আঠাশ G B device, five thousand M A H battery, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
অনলি বিশ। জিটি মাস্টার কি কমানো যায়?
জিটি মাস্টারে আরো এক হাজার টাকা ছাড় দিলাম, বাট সাথে গিফট তো আছে, কোনো বার্গেনিং হবে না ভাই, ঠিক আছে।
অনলি উনিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
উনিশ হাজার টাকায়, এটা উনিশের কম করতে পারবো না ভাই, ঠিক আছে,
উনিশের কম আর কেউ, মানে উনিশের আপনি শপে আসলেও উনিশ হাজার, অনলাইনে নিলেও উনিশ হাজার টাকা অবশ্য।
উনিশ হাজার টাকা। তারপরেও ভাই যদি কোনো কাস্টমার আসে আপনার ব্লগ দেখা যায় ভাই আমি ভাইয়ের ব্লগ দেখে আসে পার্সোনালি, আমার ডিসকাউন্ট করতে হবে, ইনশাল্লাহ এক দুশো টাকা ছাড়ে দিব।
হুম এক দুশো টাকা ডিসকাউন্ট করে দিবে।
জি, এরপর আসছে M L M eleven X lite five G, ঠিক আছে।
ওকে, হুম
এই ডিভাইসটা ভাই যেই দেখে তারই পছন্দ হয়ে যায়, ব্যাগটাই এত সুন্দর ভাই, ঠিক আছে, স্লিম বডি প্লাস ব্যাগটাই ভাই চকচক করে দেখলেই পছন্দ হয়ে যায় ভাই, কোনো স্ক্র্যাচ ডেন্ট ছাড়াই ডিভাইসটা।
অবশ্যই, মানে আবার স্লিম বডির মধ্যে চকচক করে। হুম
এটা মার্কেট প্রাইস আছে চৌচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
তা আপনি কত ভাই আজকে?
আমরা ভাই এবার দিচ্ছি বাইশ হাজার টাকা এই ডিভাইসটা, অনেক বেশি ভাই,
না অনেক বেশি বলে ফেলছেন কিন্তু, অনেক বেশি। ধামাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিতে হবে।
ভাই দুই হাজার টাকা যান দিয়ে দিলাম, এর কমে ভাই মার্কেটে কোথাও পাইবো না ভাই, ঠিক আছে।
না দুই হাজার টাকা, হ্যাঁ দিয়ে দিতে হবে। অনলি বিশ হাজার
এইটা খালি অফারে আপনি খালি চায় নিয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আজকে অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, প্লাস সাথে মনে করেন এই যে আমি দুইটা ডিভাইস দেখাই, এই ডিভাইসের সাথে ভাই এই যে আজকে জিটি মাস্টারের সাথে একটা থাকবে, এম ইলেভেন এক্স লাইটের সাথে একটা থাকবে, ঠিক আছে?
জিটি মাস্টারের সাথেও কিন্তু এটা গিফট দিতে হবে একটা। এই দুইটার সাথেই একটা করে স্মার্ট ওয়াচ গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই দুইটার সাথে স্পেশাল ডিসকাউন্ট।
অবশ্যই এই দুইটা জিটি মাস্টার কিনলেও একটা স্মার্ট ওয়াচ, এবং কি এটা হচ্ছে এমআই ইলেভেন লাইট না five G এনই, তো এটা কিনলে একটা স্মার্ট ওয়াচ।
জি ভাই, Mi eleven lite five G N E, ঠিক আছে? হ্যাঁ, স্মার্ট ওয়াচ এটার সাথে দিব, জান দিয়ে দিলাম ভাই।
ভাই এটার সাথে স্মার্ট ওয়াচ গিফট থাকবে। হ্যাঁ দেন পোকো, হ্যাঁ
এইটা হলো আজকে বিশেষ আকর্ষণ ভাই, এটা হলো Poco X six Pro five G.
হুম
যারা পাবজি খেলে তারা এইসব ডিভাইস হিসেবে জানে ভাই, ঠিক আছে?
এইসব ডিভাইস অবশ্যই। হ্যাঁ
এগুলো Dimensity eight three hundred ultra, ঠিক আছে?
হুম
আট হাজার তিনশো আলট্রা দিছে, যেটা পাবজিতে নাইনটি এফ পর্যন্ত টানে।
ভাই আপনি নিজে ইউজ করেন তো মনে হচ্ছে ফোনটা।
আমি নিজে ইউজ করি ভাই, এটা মনে করেন আমি কিছুদিন আগে ইন্ডিয়া থেকে আনাইছি, ঠিক আছে? এটা পাবজিতে নাইনটি এফ পর্যন্ত টানে, আইফোনের মতো করে পারফরমেন্স দেয় পাবজিতে, ঠিক আছে?
ওকে
এই ডিভাইসটার ক্যামেরা সিনেমাটোগ্রাফি খুব খুব সুন্দর।
ওকে
এই ডিভাইসটা আমাদের কাছে আজকে পেয়েছেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ বেশি বেশি মনে হয় রে ভাই, কমাই দিতে হইব, অনেক কমাই দিতে হবে।
বেশি মনে হয়, বাইশ বাইশ অনলি বাইশ।
বাইশ হাজার অনলি বাইশ, আজকে অফার প্রাইস অনলি বাইশ হাজার টাকা,
এই ডিভাইসটা দেখেন ভাই, এই যে যে যত্ন করে রাখছে ভাই, দেখেন পিছনে ভেগান লেদার, ঠিক আছে?
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে,
এই ভেগান লেদার উপর পলি করা আছে সামনে ভাই, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট নেই, একেবারে নতুন অবস্থায় ডিভাইস যেরকম থাকে এরকম ভাই।
লাইক এ নিউ কন্ডিশন।
এটার ক্যামেরাটা যদি আপনি দেখেন ভাই, ক্যামেরা দেখেন, অসাধারণ ক্যামেরা, ঠিক আছে?
অসাধারণ, আমি ক্যামেরা দেখায় দিচ্ছি, অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স, নিতে পারেন,
এইটার যে প্রসেসর আপনার দরকার হলে গুগল করেন, ইউটিউব করেন, কইরা তারপর যাচাই বাছাই করে তারপর নিয়ে যান ভাই, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই গা।
অবশ্যই নিতে পারবেন। এটা কিন্তু শোরুমে প্রাইস আছে ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা,
ছত্রিশ সাতত্রিশের মতো আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস ভাই এটা, আট দুশো ছাপ্পান্ন, বাইশ হাজার টাকায়, ঠিক আছে?
আট দুশো ছাপ্পান্ন আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
এর জি ভাই, এরপরে যারা ভাই ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে তাদের জন্য ভাই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
এই তো ছিল আজকের কালেকশন।
তারপর মনে করেন প্রত্যেকটা ডিভাইস আপনারা যারা কুরিয়ার নিতে যাচ্ছেন তারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেবা দিয়ে থাকি, ঠিক আছে? তো যে কোনো ডিভাইস আপনি পছন্দ করবেন, তারপর আমাদের নক করবেন, ভাই আমি এই ডিভাইসটা পছন্দ করতেছি, আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি আমরা আপনার গন্তব্যে পৌঁছায় দিব, বাসার আশেপাশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, আপনি বাস বাকি টাকা দিয়ে উঠায় নেবেন। ফোনের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি জি এছাড়া যারা হ্যাঁ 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 হ্যাঁ
ধরেন আমি এই ফোনটাই নিলাম আপনার কাছ থেকে, বাসায় গিয়ে দেখি কি এটা নেটওয়ার্ক ইস্যু বা সিম সাপোর্ট করে না, সিম সাপোর্ট করে না,
যে কোনো টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হোক ভাই, আপনি আইসা নেন, কুরিয়ার নেন, আপনি চেঞ্জ করে নিতে পারবেন ভাই, ঠিক আছে?
তাহলে কতদিনের রিপ্লেসমেন্ট পাচ্ছি?
সাত দিন রিপ্লেসমেন্ট ভাইয়া, ঢাকার ভিতরে সাত দিন, ঢাকার বাইরে দশ দিন করে দিলাম, ঢাকার বাইরে দশ দিন, ঠিক আছে?
সাত দিনের কারণ রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, ঠিক আছে?
হুম
তারপর তিনতলা, লিফটের দুই, দোকান নম্বর বারো তেরো, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস। এছাড়া ভাই যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা মনে করেন ইনভেস্টার, যারা ব্যবসা ছোটখাটো ভাবে ভাই পাঁচটা দশটা পনেরো বিশটা দরকার নেই, আপনার দুইটা তিনটা দিয়ে শুরু করেন, ঠিক আছে? যারা ব্যবসা যারা হ্যাঁ পাইকারি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, আপনি দুই পিস নেন, দুই পিস হ্যাঁ পাইকারি দামে দিব।
সেই সুযোগ দুই পিস নিয়েও তো পাইকারিতে দিবেন, মানে দুই পিস নিয়ে যান। আপনারা অবশ্য ব্যবসা শুরু করতে চাইলেও ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যদি ব্যবসায়িক কোনো হেল্প লাগে অবশ্য ভাইরা করে থাকবে,
জি ভাই, এরপরে প্রত্যেকটা যারা পাইকারি নেবে তাদের জন্য তো মনে করেন যে গ্যারান্টি ওয়ারেন্টি মেয়াদ আরো বাড়ায় দেওয়া হবে, প্লাস একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আপনারা মার্কেট যাচাই করে ইনশাআল্লাহ নিয়ে যাবেন, ঠিক আছে?
আরো বাড়ায় দেবেন। ওকে ওকে ভিউয়ার্স, এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। এরকম বক্স ও ফোন নিতে চাইলে অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে চলে আসবেন।